হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার আদাব। তো আমি রনি আপনাদের সাথেই আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা দারুণ একটা ইন্টারেস্ট একটা ভিডিও। তো আমরা কিভাবে আমাদের বিকাশ অ্যাকাউন্টে কীভাবে ব্যালেন্স চেক করব। তো বন্ধুরা, আমরা অনেকে আছি যে আমাদের বিকাশ থেকে কেউ টাকা পাঠায় বা এবং পাঠাতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের বিকাশে কয় টাকা আছে, তো অ্যাকাউন্টটা কিন্তু চেক দিতে হয়। তো অবশ্যই আপনি অ্যাকাউন্টটা চেক দিতে গেলে কিভাবে চেক দিবেন এবং কত কত ডায়াল করতে হয় সংখ্যাগুলো, তো অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করতেছি। তো এভাবে আপনারা আপনাদের ফোনে ডায়াল করে নেবেন, তাহলে অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টে কয় টাকা ব্যালেন্স আছে এবং কি আপনি সব কিছুই ডিটেলস কিন্তু জেনে নিতে পারেন। তো বন্ধুরা, কীভাবে করবেন তো সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্ট একটা ভিডিও। তো আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই একটা সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটিটা অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনার একটা সাবস্ক্রাইব একটা লাইক কিন্তু আমাকে অনেক বিনোদন দেবে। তো বন্ধুরা, অবশ্যই আপনি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন এবং যদি কেটে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন না। তো অবশ্যই বন্ধু, আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। তো বন্ধুরা, তো অবশ্যই এখন চলুন কথা না বলে কাজটা শুরু করি। তো অবশ্যই কিন্তু আপনারা দেখবেন ভালো করে তো বিকাশে কিভাবে আপনি আপনার অ্যামাউন্টটা চেক করে নেবেন। তো আপনাকে প্রথমে যেতে হবে ডায়াল অপশনে। তো বন্ধুরা দেখেন, ডায়াল অপশন আসার পর এখানে কিবোর্ডে টাচ করে দিবেন। কিবোর্ডে টাচ করে দেওয়ার পর এখানে আপনাকে সেই আকর্ষণীয় কোডগুলো ডায়াল করতে হবে, star two four seven hash. তো আমরা কল দেবেন। তো অবশ্যই ডিসাইড করে নেবেন আপনার সিমটা কোথায় আছে। তো ওয়ানে থাকলে ওয়ানে দেবেন, যদি টুয়ে থাকে তাহলে টুয়ে দিয়ে দেবেন। তো আমাদের টুয়ে আছে, আমি টুয়ে দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখেন, কিছুক্ষণ ওয়েট করার পর এখানে সার্চিং হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের ফোনও কিন্তু এরকমটাই সময় নিতে পারে। তো তো বন্ধুরা দেখেন, এখানে কিন্তু অলরেডি এসে পড়ছে। তো আপনাকে কিন্তু বিকাশ চেক করতে হবে। তো অবশ্যই নয় নাম্বারটা ডিসাইড করে নেবেন। তো দেখেন মাই বিকাশ, তো আমি নয় নাম্বারটা নয় দিয়ে সেন্ড করে দিলাম। এখন আপনি দেখতে যাচ্ছেন ব্যালেন্স, তো এক নাম্বার দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখেন, আমি এক নাম্বার দিয়ে দিচ্ছি, এবারেই এক নাম্বার দিয়ে সেন্ড করে দিবেন। তো অবশ্যই এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। তোমারটা আমি দিয়ে দিচ্ছি, দেখেন।
আপনাদের ফোনে আপনারা আপনাদের বিকাশ নাম্বারের যে আপনার ইটি আছে, পাসওয়ার্ডটা আছে, তো অবশ্যই পাসওয়ার্ডটি বসিয়ে এখানে সেন্ড করে। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এখানে ব্যালেন্স দেখাচ্ছে, আমার ব্যালেন্স কিন্তু আছে পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। তো বন্ধুরা এরকম করে আপনাদের ফোনে ব্যালেন্সটা চেক করে নেবেন। তো অবশ্যই দেখতেই পারছেন আমার কিন্তু বিকাশ এখানে কিন্তু পাঁচ টাকা পঁচাত্তর পয়সা আছে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে ভালো করে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই roni tech bd one চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ রাখেন এরকম ভালো ভালো নতুন নতুন কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।